নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে চলে এলাম আজকের আবহাওয়া ঝড় বৃষ্টির খবরাখবরের নতুন আপডেট নিয়ে। বেশ কিছুদিন থেকে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ অবস্থান করছে এবং উপকূলীয় স্থানগুলিতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইছে। বাংলার আকাশে বেশ সক্রিয় হয়ে রয়েছে মেঘমালা। গভীর নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গ সহ সারা বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ কোন কোন জেলায় বজ্রপাত সহ অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তা এই ভিডিওতে জানানো হলো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনারা কোন কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সুপ্রিয় দর্শক, চলে এসেছি ভৌগোলিক স্যাটেলাইট উপগ্রহ চিত্রে। দেখে নেব বাংলার কোন কোন জেলায় বৃষ্টিপাত এবং মেঘের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা 8টার সময় দেখতে পাচ্ছি বাংলার উত্তরের জেলাগুলিতে মেঘমালা প্রবেশ করেছে এবং উত্তরাঞ্চলে হালকা পরিসরে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। উত্তরে জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, শিলিগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি এই সমস্ত জায়গায় মেঘমালা বিস্তার লাভ করেছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এইবারে আমরা দেখে নেব ভারী থেকে অতি ভারী বৃষ্টি কোথায় হতে পারে। সুপ্রিয় দর্শক, রাত্রি 8টার মধ্যে বৃষ্টি বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি দেখে নেই, আলিপুরদুয়ার, সোনারপুর, ফালাকাটা, বনেশ্বর, মাথাভাঙ্গা, কোচবিহার, তুফানগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে দেখুন ধূপগুড়ি, জলপাইগুড়ি, রাজগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বৃষ্টি রয়েছে আমরা যদি দেখি শিলিগুড়ি, বাগডোগরা, নকশালবাড়ি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে চোপড়া, ইসলামপুর এই সমস্ত জায়গায় থেমে থেমে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, 10টার সময় যদি আমরা দেখি পশ্চিমবাংলার কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তো আমরা দেখে নিচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা হতে পারে ধুলিয়ানে হালকা পরিসরে বৃষ্টি হতে পারে এবং ফারাক্কাতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুজাপুরে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখে নেব মালদাতে, মালদা, হবিবপুর, আদিনা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যদি দেখি গাজল, দৌলতপুর, এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণ দিনাজপুরের মধ্যে গঙ্গারামপুর, বালুরঘাট, পতিরাম, কুমারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে কালিয়াগঞ্জ, রায়গঞ্জ এই সমস্ত জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি দেখি উপরে, সুপ্রিয় দর্শক, উত্তরের জেলাগুলিতে বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শিলিগুড়িতে, নকশালবাড়ি, কার্শিয়াং, সেবক, ওদলাবাড়ি এবং বৃষ্টি রয়েছে দার্জিলিং। এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা দেখে নেই, বৃষ্টি হতে পারে ধূপগুড়ি, ফালাকাটা খুবই বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথাও থেমে থেমে গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও সোনারপুর, আলিপুরদুয়ার, বনেশ্বর, কোচবিহার, তুফানগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কালচিনি, বক্সাদুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা যদি দেখি রাত্রি 2টার সময় উত্তরবঙ্গের সমস্ত জেলাতে প্রায় মেঘমালা বিস্তার লাভ করবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনহাটা, শীতলকুচি, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং শিলিগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি এই সমস্ত জায়গায় মেঘে ঢাকা থাকবে এবং থেমে থেমে কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন কিষানগঞ্জে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, ইসলামপুরে, চোপড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি থাকছে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে, কুমারগঞ্জ, পতিরাম, দৌলতপুর, বালুরঘাট এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও বৃষ্টি হতে পারে গাজল, মালদা, হবিপুর, মালদা, সুজাপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে ফারাক্কা, ধুলিয়ান এই সমস্ত জায়গায় হালকা পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং অমরপাড়া, মুরারি, জঙ্গিপুর, লালগোলা এই সমস্ত জায়গায় বিক্ষিপ্তভাবে থেমে থেমে কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি দেখে নিই দক্ষিণবঙ্গে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাত্রি 2টার সময়। এবং বঙ্গোপসাগরে 500 থেকে 1000 কিলোমিটার মধ্যে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকের আবহাওয়ার আপডেট এই পর্যন্তই ছিল। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ এই ভিডিওটি পুরো দেখবার জন্য।